Hi everyone, welcome back to my new blog. এই তো তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছি। আজকে আমার ফ্রেন্ডরা বলছে বাইরে খেয়ে খাবে। আমি অলরেডি ভাত খেয়ে নিছি, তবু ওরা যেহেতু বলছে তাই আমি আর লেট করি নাই, তাড়াহুড়া করে বের হয়ে গেলাম মা মেয়ে দুজন। আর বাইরে প্রচুর গরম ছিল, আমি ভাবলাম যে যাব না, তারপর ভাবলাম যে না যাই, যেহেতু একটা সুযোগ আছে খেয়ে আসি। আমি যেহেতু খাবার এত বেশি পছন্দ, যেহেতু মেয়ে আমার বেশি পাকনামি করে সবসময়, লিফট থেকে বের হওয়ার সময় সে নিজে ক্লিক করতে চায়, এটা আমার কাছে একটু ভয়ই লাগে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবা, একদম মেকআপে করি নাই বলতে গেলে। যাই হোক, বাইরে প্রচুর রোদ ছিল, এর মধ্যে রিক্সায় করে যেতে খুবই ভালো লাগতেছিল। আর এই তো আমার মেয়ে উঠে যাইতেছে, ও আমার থেকে একদম এগিয়ে চলে সব সময়। আর আমার ফ্রেন্ডরা এদিকে খাবার অর্ডার করে রাখছে, যেহেতু লেট হয়ে যাবে অনেক সময় লাগবে, তাই তারা আগে এসে অর্ডার করে দিছে। আর খাবারগুলো এত বেশি মজা, তাই আমরা সবসময় এখানে খেতে চলে আসি, একটু সুযোগ পেলে এই রেস্টুরেন্টে আসি। আর এই যে মাংসটা এত বেশি ক্রিমি ছিল, চিকেনটা একদম সফট ছিল। আর এই চিকেনের জন্য আমরা বারবার করে এই সেট মেনুটা খাই, এত বেশি জুস লাগে কি বলবো, দেখেই বুঝতে পারতেছো কতটা জুসি ছিল, অনেক বেশি টেস্ট। বাট আমার খিদে ছিল না বলতে গেলে, তবু আমি কেন চিকেনটা পাওয়ার পর খিদে বেড়ে গেছে, তাই তাড়াহুড়া করে খেয়ে নিতেছি। এখন ওদের স্পেশাল যে সালাড আইটেমটা, মানে রায়তাটা, ওটা এখনও দিয়ে যায়নি, সেজন্য ভাবলাম যে আগে খাই। আমার খাওয়া অলরেডি শেষ, এই মুহূর্তে আসছে, তো কি আর করবো। এটাও কিন্তু অনেক বেশি মজা, এটা রায়তাটা দিয়ে খেতে কিন্তু এত বেশি ভালো লাগে। আর চিকেনটার কথা তো বলে লাভ নেই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর ভাবলাম যে অন্য কিছু খাবো, পরে দেখি পেটে আর জায়গা নেই, তাই আর খাইনি। আর রেস্টুরেন্টটা অনেক বেশি নিরিবিলি, অনেক সুন্দর। তো এই তো বাবুরা এদিকে খেলাধুলা এখন করার পর ভাবলাম চলে যাই। বাসায় যাওয়ার পথে বসলাম এই যে এখানে হাসান আলী মাঠে। তো তোমরা চাঁদপুর আছো সবাই এই জায়গাটা চিনবা। এখানে একটু বসে নিয়ে ভাবলাম ফুচকা খাবো, পরে এক প্লেট খেয়েও নিছি অলরেডি। যাওয়ার পথে আবার ভাবলাম এই মামার বেলপুরিটা আমার কাছে মজা লাগে, এখান থেকে আবার এক প্লেট বেলপুরি অর্ডার করে দিই। এখান থেকেও কিছুটা বেলপুরি খেয়ে নিছি। মানে কি আর বলবো, ভাবলাম অল্প কিছু খাবো, কিন্তু খেতে খেতে কত কি যে খেয়ে ফেলি আমি, মানে খাওয়া শুরু করলে আর থামার কোনো নামই নেই। আমার কাছে কেন জানি খাওয়া ছাড়া পৃথিবীর অন্য কিছুই ভালো লাগে না। কেউ যদি আমাকে বলে তোমাকে দশ লাখ টাকা দিব, বাট আমার ওখানে কোনো খাওয়ার অপশন নেই, তাহলে আমি টাকাটাই নিব না। কেমন গপ গপ করে খাচ্ছি তাই না? আর একদিকে বিকাল হয়ে আসলে তো বাসায় চলে যাই, তাই আর যাওয়ার সময় একটু রেল রাস্তা দিয়ে একটু হাঁটতেছি, অনেক ভালো লাগছে। সবাই বিকালটা এখানে উপভোগ করে, সুন্দর মতো বসে থাকে লেকের পাড়। আর দেখেন এই রেল রাস্তা থেকে আমাদের চাঁদপুর শহরটা কত বেশি সুন্দর লাগতেছে।
আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আপনাদের ভাইয়া হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে তুমি কোথায়? বাবু ইদানিং অনেক বেশি গাড়ির জন্য কান্নাকাটি করতেছে একটা সাইকেল কেনার জন্য, তাই ভাবলাম ওকে একটা সাইকেল কিনেই দিই। তো আপনাদের ভাইয়া যেহেতু সন্ধ্যার পর একটু ফ্রি হয়েছে, তো আমাকে বলতেছে তুমি কোথায় আসো, একটা সাইকেল কিনে বাসায় চলে যাও। তো ওর জন্য চলে আসলাম আবার ওখান থেকে সাইকেল কিনতে। আর এই দেখেন ও এত বেশি খুশি, কোনটা থেকে কোনটা নেবে, কোন কালারটা নেবে বুঝতে পারতেছে না। মানে যার বাসায় দেখে সে একটা সাইকেলের জন্য অনেক বেশি কান্নাকাটি করে। তো ভাবলাম যে একটা সাইকেল ওকেও কিনে দিয়ে বাসায় একটু একা একা না থেকে একটু খেলবে। মানে বাচ্চাদের হাসির জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু এটা কিনে দেওয়ার পর আমার মনে হয় সে দুই দিন বসবে, তারপর আবার এটা রেখে দিবে। সে যেটা দেখবে সেটার জন্য কান্না করে, পরে এগুলো ইউজও করে না। আর এই তো আবার চলে আসলাম ওই একই রেস্টুরেন্টে, কারণ আপনাদের ভাইয়া বলছে তুমি এত মজার মজার খাবার খাইছো, আমাকে তো একদিনও খাওয়াইলা না। তো আজকে যে আমাকে ট্রিট দেওয়ার জন্য আবারও নিয়ে আসলাম এই একই রেস্টুরেন্টে। এখন প্রায় রাত আটটা বাজে, তো এখনই ওকে খাওয়াইতে নিয়ে আসছি। মানে এটা এখনও পর্যন্ত বাসায় যাওয়া হয়নি, কি আর করব। তো ওকে এখন ভাবলাম যে আমি যেটা খাইছি ওটাই অর্ডার দাও, কারণ ওটা অনেক বেশি মজা লাগছে আমার কাছে, তুমি চাইলে ট্রাই করতে পারো। যেহেতু আমি প্রতিবার আসলে এটাই খাই, তো আমার জামাই বলতেছে এটা যে প্রতিবার খাও কী এমন এটার ভিতরে আছে যে তোমার এটাই বারবার অর্ডার দিতে খেতে হয়। তাই সে তার জন্য একটা অর্ডার দিয়ে নিলাম। সে বলতেছে আসলে জিনিসটা মজা হয়েছে, বাট বিলটা তুমিই দিও। ও বাই the way আমার জন্য কিন্তু আমি একটা চাউমিন অর্ডার করছি, বাট কতগুলি আমি এতগুলো খাবো কীভাবে চিন্তা করতেছি। তো ওর জন্য দিয়েছিলাম সে আগের প্লেটারটা চিকেন। আর দেখতেছি চিকেনটা দেখে আমার আবারও কেন জানি খাইতে মন চাইতেছিল, তো ভাবলাম আমাকে একটা বাইট দাও না, তো সে আবার আমাকে একটু খাইয়ে দিতেছে। মানে অনেক বেশি টেস্ট লাগছে আমার কাছে, সব কিছু থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই আইটেমটা বেস্ট। আর এই তো চিকেনটা এখন যে আমি একটু খাওয়াতে আমি ভাবলাম আমার সাইমনটা শেষ করি, কারণ এতগুলো আমি একা একা কীভাবে খাবো। চাউমিনটা অনেক বেশি মজা, মানে একদম ক্রিমি একটা ভাব। আমার কাছে এরকমই ভালো লাগে, খুব বেশি ড্রাই ভালো লাগে না, একটু জুসি জুসি টাইপের ভালো লাগে, তাই সেটা অর্ডার করে নিই। আর সবগুলো অনেক বেশি ঝরঝরার মধ্যে ছিল, অনেক বেশি ভালো লাগছিল। আমার খাওয়া দেখে তোমাদের কারো কি লোভ লাগতেছে? বিশ্বাস করো গাইজ, অনেক বেশি মজা, মানে খাওয়ার টেস্ট করে যদি আমি না খাইতে পারি তাহলে আমার কাছে তৃপ্তি লাগে না। জাস্ট এত বেশি মজা লাগতেছিল। ওভারঅল ওদের সবগুলো আইটেম অনেক বেশি টেস্ট। তো তোমরা যদি জানতে চাও সেটা কোথাও অবশ্যই আমি কমেন্টস করে বলে দিব। যাই হোক, অনেক বেশি মজা লাগে। আর অনেকে যারা চাঁদপুর আছে তারা অবশ্যই জানবা যে এই রেস্টুরেন্টটা কোনটা। তো আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।